অ প অজগর অজগরটি তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে রশ্মেই রশ্মে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী রি ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওইতে ওইরাবত ঐরাবতের বড় ও ওতে পণ্যা কন্যা পরে নাচছে ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি